আসসালামু আলাইকুম। সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে নব্বই থেকে সাতানব্বই শতাংশ, কার্যকর আগামী জানুয়ারি থেকেই। দৈনিক জনকণ্ঠ পত্রিকায় ঠিক এমন একটি রিপোর্ট প্রকাশিত হয়েছে, আমরা একটু বিস্তারিত দেখব। সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নতুন জাতীয় বেতন কাঠামো প্রণয়নের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী সরকারি চাকরিজীবীদের বেতন নব্বই থেকে সাতানব্বই শতাংশ পর্যন্ত বাড়তে পারে, যা দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারি এক জানুয়ারি থেকেই কার্যকর হওয়ার কথা রয়েছে। অর্থ মন্ত্রণালয় সূত্র নিশ্চিত করেছে, নতুন পে-স্কেল বাস্তবায়নে সরকারের ব্যয় উল্লেখযোগ্যভাবে বাড়লেও একই সঙ্গে বেতন বৃদ্ধির কারণে রাজস্ব আদায়ও বাড়বে বলে মনে করছে অর্থ বিভাগ। প্রায় পনেরো লাখ সরকারি চাকরিজীবীর বেতন এক লাফে দ্বিগুণ হতে যাচ্ছে। সামরিক, বেসামরিক কর্মকর্তা ও এমপিভুক্ত শিক্ষকসহ প্রায় বাইশ লাখ পরিবার নতুন বেতন কাঠামোর আওতায় আসবে। দীর্ঘদিন ধরে বেতন না বাড়ায় সরকারি কর্মকর্তা কর্মচারীরা অর্থনৈতিক চাপে থাকায় এবং বৈশ্বিক সংকটের কারণে তাদের আর্থিক দুরবস্থা গভীর হওয়ায় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের এক সভায় নতুন পে কমিশনের গঠনের সিদ্ধান্ত হয়। জাতীয় পে কমিশনের সভাপতি ও সাবেক অর্থ সচিব জাকির আহমেদ খান স্বীকার করেছেন যে নতুন পে-স্কেল চালু হলে সরকারের উপর কিছু বাড়তি অর্থনৈতিক চাপ তৈরি হবে। তবে তিনি আশাবাদ ব্যক্ত করেন, কর্মকর্তা কর্মচারীদের আয় বৃদ্ধি পাওয়া পাওয়ায় তাদের ক্রয় ক্ষমতা বাড়বে এবং সরকারের রাজস্ব আয়ও বৃদ্ধি পাবে। সংশ্লিষ্ট পক্ষগুলো দাবি, নতুন পে-স্কেল কেবল সরকারের ব্যয় বাড়বে না, বরং আয়ও বাড়বে।